তো বন্ধুরা, কালকে হচ্ছে সরস্বতী পুজো, তো সেই উপলক্ষে একটা মেশিন আনতে এসেছে। তো এই হচ্ছে Ahuja 1000। তোমাদেরকে Ahuja 1000টা দেখিয়ে বাজিয়ে টেস্টিং করে দেখাবো। আর sound, এই যে মেশিনটা যাচ্ছে ওটা হচ্ছে রাগপুরের ধর্মরাজ সাউন্ডের। কিছুদিন আগেই কিন্তু 350 Q1 এর একটা MBJ সিরিজের 12 ইঞ্চি স্পিকার নিয়ে গেছিলো। সেই দাদারা কিন্তু একটা আহুজার মেশিন আনতে চলে এসেছে, Ahuja 10,000, অর্থাৎ যেটাকে 1000 বলা হয়। তো মেশিনটা খোলা যাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যদি কারো কোনো রকম প্রোডাক্ট লাগে Ahuja Q1, মানে sound সেট আপের A to Z, তো আমার নাম্বার ভিডিওতে শো হচ্ছে, কল করে নিও। তো এখন তোমরা দেখতে পাবে যে Q1 এর যে 1000 মেশিনটা আছে, সরি Q1 নয়, আহুজার যে 1000 মেশিনটা আছে, তো সেটা কিন্তু আনবক্সিং করা হচ্ছে কিরকম। এছাড়া টেস্টিংও করে দেওয়া হবে। আমার দুখানা বক্স এই মাত্র রেডি করছিলাম, তো দুটো বক্সে টেস্টিং করা হবে। এটা হচ্ছে উল্টো দিকটা, এটা উল্টো দিক। ক্লিপগুলো তুলে নিই। তো যদি কারো লাগে Ahuja, Stranger, Q1, Audiotone, এমপ্রো, যে কোনো প্রোডাক্ট বলবে অবশ্যই পেয়ে যাবে অ্যাভেলেবেল। যেগুলো অ্যাভেলেবেল থাকবে না, একদিন টাইম দিলে পরের দিন কিন্তু পেয়ে যাবে। তো এই দাদারা কালকে বলেছিল যে মালটা এনে রাখার জন্য, মঙ্গলবার দিন নেবে। তো আমি কালকে এনেছি, কিন্তু দাদারা আজকেই নিয়ে চলে যাচ্ছে। কাল থেকে সরস্বতী পুজো। এটা কি সরস্বতী পুজো বাজবে? কি বাজবে এতে?
হ্যাঁ,
এতে কি বাজানো হবে?
খালি বিজার ভাড়া
বিজয়ের ভালো বক্সটা কি বাজবে?
4-15।
4-15 দুটো না একটা?
হ্যাঁ, দুটো বাজবে।
আচ্ছা, এই হাজারেতে 4-15 দুখানা বাজানো হবে।
না মানে 4-12 না, দুটো।
আচ্ছা, ওয়াট কম আছে।
হ্যাঁ, ওয়াট কম হয়, ওতে যে 400 ওয়াট।
ও, আমাদের স্পিকারও নেবে বললো MBJ 600টা। এগুলো ফেলে দে, ওই একদম ওইদিকে ফেলবি পুরো এতে।
আর আর ওই 4-15 আছে, ওতে সিঙ্গেল সিঙ্গেল দেওয়া হয় হাজার।
ও আচ্ছা, তো যদি কেউ এই মাইক সেট আপটি ভাড়া করতে চাও অবশ্যই রাগপুরে ধর্মরাজ sound আছে, তো সেই নাম্বারে মানে সেইখানে যোগাযোগ করতে হবে। ও দাদাদের ফোন নাম্বারটা বলে দিই। ফোন নাম্বার কি আছে দাদা, যদি কেউ যোগাযোগ করতে চায় বা বক্স ভাড়া করতে চায়?
নাম্বারটা বলবো?
হুম হুম, নাম্বারটা
77 55
77 55
85 63 74।
85 63 74। এই খুলে গেল জাদু।
Ahuja 1000 trending machine, খতরনাক মেশিন। মানে কোনি পালাচ্ছি কি ধরবি? এই হচ্ছে আহুজার ম্যানুয়াল, কিভাবে কি মেশিনটা অপারেট করতে হবে অর্থাৎ চালাতে হবে। এই বইটা পড়, পড়ে এক্ষুনি বলবি, পড়া ধরবো আমি। নিউ দিল্লি, এটা কিন্তু দিল্লিতে Ahuja কোম্পানি। এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট নয়, চায়না বা থাইল্যান্ড এইসব করে নয়। Ahuja হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, দিল্লির ব্র্যান্ড। আর দেখিয়ে দিই মেশিনটা, তো পরিমাণ টেপ দেয়। ওর বাবা, ধরো দিকে ধরো, বের করি। এটা চাকা বই, এটা বের করে নিবি, বের কর, বসাও। চিনি চিনি ওটা হেলা মরে যাবি রে। সাবু, ও যে সাবু, ওটা ভেতরে না মেশিন পোকা টোকা হয় সেই জন্য দেওয়া হয়। এই হয়ে গেল Ahuja 1000। এবার সামনের ফোনটা দেখিয়ে দিই, ঘুরো দেখি ফোনটা। এরকম রাখো, পিছন দিকটা ওদিকটা রাখো, না পিছন দিকটা এদিকটা রাখো, ঘুরিয়ে দিই। তারটা পাবে তো, ওইদিকে ওদিকে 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 ওদিকে, এরকম এরকম রাখো, ঘুরে রাখো। মালটা এবার টেস্টিং করা হবে, তারটা পাবে তো ওখানে বোর্ডে। এই হচ্ছে এসি কর্ড, একদম মেশিনটা টেস্টিং পর্যন্ত তোমাদের দেখতে থাকো। তার পাবে না, আবার একটা বোর্ড জুড়তে হবে। যাই হোক, বোর্ডটা জোড়া হোক। এই হচ্ছে সামনের প্যানেল, এসপি Ahuja 1000 লেখা আছে এখানে, কিন্তু বড় বড় করে নামা, এখানে কিন্তু Ahuja লেখা আছে বড় বড় করে। আর এখানে লেখা আছে এসপিএ, অর্থাৎ মডেলটা হচ্ছে এসপিএ 10,000, হাজার মেশিন এটা। আহুজাতে প্রতিটাই একটা করে জিরো দেওয়া থাকে। এখানে কিন্তু লেখা আছে সুপার পাওয়ার অ্যাম্পলিফায়ার, আর এখানে আছে মাস্টার, এদিকে আছে বেস, আর এদিকে আছে ট্রিবিল টুন, আর এটা হচ্ছে রিসেটের বাটন, আর এটা হচ্ছে এসি আর ডিসি কারেন্টের জন্য জেনারেটর। আর ওটা যদি তুমি এ দিয়ে বাজাও ব্যাটারি সিস্টেমে, তো তখন হচ্ছে ডিসি লাইন। এটা হচ্ছে পাওয়ারের ফলে পাওয়ারের একটা লাইট, আর এটা হচ্ছে মেন পাওয়ার অন অফের সুইচ। পিছন দিকটা দেখিয়ে দেবো নিয়ে।
তো পিছন দিকটা দেখিয়ে দিই, এখানে একটা এনসিবি করে দেওয়া হয়েছে। এদিকটা হচ্ছে এলডি লাইন করা আছে, যেটা চোঙের ক্ষেত্রে বাজানো হয়। আর এখানে কিন্তু বক্সের ক্ষেত্রে ওমস ম্যাচ করে, মানে ওমস দেওয়া আছে, 2 ওমস 4 ওমস। আর এখানে আছে ইনপুট আউটপুট, আর এটা হচ্ছে ইনপুটের একটা হাইজ্যাক দিয়ে দিয়েছে। এখানে ব্যাটারি ভোল্টেজ দিয়ে দিয়েছে, যেটা বলছিলাম। সামনে ডিসি এসি আছে, ডিসির ক্ষেত্রে এটা কিন্তু ব্যবহার করা হবে, অর্থাৎ এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, এটা লাল, অর্থাৎ এটা কালো। এই হোক, মেশিনটা টেস্টিং করে দিয়ে বাজাই একটা গান। প্রথমে কিন্তু আমি ক্লিপ এগুলো ঢাকনাগুলো খুলে নিচ্ছি, তো তারপর কিন্তু তারটা লাগিয়ে দিয়ে টেস্টিং একটা করে দেবো।
বলছে একবার তার দিয়ে সেটিং করে দাও।
তার দিয়ে কি তার দেবো গো? তার
মোটা তার দিয়ে।
দেখছি দাঁড়াও, ঠিক আছে দেখছি দাঁড়াও, নতুন 4 mm আছে নাকি দেখি, 4 mm দিতে হবে, দিয়ে করে দিচ্ছি। আগে এটা আমি টেস্টিংটা করে নিই। কানেকশন রেডি। এবার চিপ মেশিন থেকে আউটপুট দিয়ে দিলাম। এবার এখানে ইনপুট, এবং তো টেস্টিং করা হবে। চিপ মেশিনের লাইন চলে আসছে, ফোনে চার্জ নেই, এদিকে নিয়ে। তো দেখো লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু ডিসি এমসিবি দেখাচ্ছে। এবার কিন্তু কারেন্ট ঠিকঠাক আসলো। একটা চালিয়ে দেখিয়ে দিই।
ওখানে দুটো বক্স কিন্তু বাজছে। আর এটা হচ্ছে বক্সের, এটা হচ্ছে মাইকের দিয়ে দেখছি।
SD
বেসটা দেখো কমে গেল,
Nandakumar SD music centre, Mondi Green.
লাগিয়ে দিই। দাদাদের কিন্তু পরবর্তীকালে আরো ডিমান্ড আছে, তো বললো যে এমবিজে 600 Q1 orange colour, ওটা কিন্তু লাগানো হবে দাদাদের। আমার কাছ থেকে স্পিকার যাবে কিছুদিন সরস্বতী পুজোর পর। তো যদি কেউ ভাড়া করতে যান চলে যাবেন রায়পুর, রাগপুর না, রাগপুরে ধর্মরাজ sound, তো সেখানেই আছে এই sound, ধর্মরাজ sound. দাদাদের নতুন নতুন সেট আপ বানানো হচ্ছে দাদাদের। তো এরপর দাদাদের টপের অর্ডার আছে দুটো 725 এর বলছিল, 4D মাল। আচ্ছা, আমার কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে 4D তখন। কমপ্লিট। পলিথিনটা কই? তো আবারও প্যাকিং করে এবার বেরিয়ে যাবে।
সাবুটা ঠিক করে।
তুই খাবি নাকি? চিনি আছে, চিনি ধরো। মুখটা এদিকে হবে, আমার দোকানের দিকে। মুখটা আমার দোকানের দিকে হবে। দাঁড়ো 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 দাঁড়ো, না উল্টো হয়ে গেল। এদিকটা নয় তো, এদিকটা নয়, এদিকটা নয়। চলো। না না পায় না, ঘুরবে ঘুরবে, এটা মানে এদিকে আরে আছে।
উল্টো হয়ে গেছে, ওইটাই এদিকে হবে, ওইটাই এদিকে হবে।
আচ্ছা আচ্ছা, এইটা ওইদিকে হবে, ঘুরে দাও তো তাহলে। আচ্ছা, হ্যান্ডেলটা এই দিকটা আছে, দেখাটা গন্ডগোল হয়েছিল, তারটা পড়েছে।
থার্মোকলটা দে। ও তো ঠেকছে, ও তো ঠেকছে বলো তো। মালটা তোলো তোলো। উল্টো হয়ে আছে। তোর তাড়াতাড়ি করে তারপরে বাড়াবাড়ি হয়। এটা ভরে দাও। তো এখন একটা টেপ মেরে দিই, টেপ মেরে দিয়ে দাদাদের পাঠিয়ে দিই। আমারও অনেক কাজ আছে, সরস্বতী পুজোর মাল যাবে এক্ষুনি। দাও দাও, তোমার এটা আছে রেডি করে দিই, তারপর পেমেন্ট নিয়ে ছেড়ে দেবো। তো যদি কারো Ahuja আর কোনো রকম প্রোডাক্ট লাগে অবশ্যই কিন্তু ভিডিওতে নাম্বার শো হচ্ছে, কল করে নেবেন। আর এই সেট আপ বলতে এই মেশিনটি যাচ্ছে রাগপুর ধর্মরাজ sound এ গেছে। তো যাই হোক, আজকের মতো বিদায়, আবার আসবো নতুন ভিডিওতে। বন্ধ কর।